জ্ঞানগঞ্জ ও তিব্বতী ম্যানুস্ক্রিপট রক্তে লেখা আছে এক অধ্যায়। বোকার কোনো জাত হয় না, সব বোকার একই রা। রা মানে কথা। এরা যুক্তিতর্কের ধার ধারে না। কোনোদিন যে বিষয় পড়েইনি তারা উপরেও এরা লেকচার দিতে, কারণ এরা নিজেরাই রেফারেন্স। অন্যেরা যেটা বলে সেটা গাঁজা তত্ত্ব, এরা বই বিশ্বাস করে না। বাস্তবে পড়াশোনা নেই, না পড়ে সরাসরি বলে দেয় না ওই বইতে নেই। সেই বই সম্বন্ধে মন্তব্য যেই বইয়ের নাম সে শোনেইনি। আমার পুরনো যে ভিডিও সে সেই কথাই বলে। গতকাল এক ছোকরা ইংরেজিতে লেকচার দিয়ে গেল। যখন জিজ্ঞেস করলাম এই ওই বইগুলোর নেই, তথ্য নেই, তুমি কোথায় পেলে, তখন গাড়ি ব্রেক করে ব্যাক গিয়ারের চেষ্টা। পৃথিবীর আদিমকাল থেকে এদের উৎপাতের লিখিত দলিল আছে। ধর্ম এদের কাছে নেশা, গাঁজা। চীনেরাও এই কথা জানতো সত্যি, তাই না? বর্তমানে চীন জানে জ্ঞান মানুষকে প্রশ্ন করতে শেখায়, অতএব জ্ঞানের উৎস ধর্মীয় গ্রন্থ সব আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দাও। যে তিব্বতকে একদিন চীনা কবজা করতে পারত, সেখানে কি দরকার ছিল কমিউনিস্ট চীনের দিনের পর দিন তিব্বতের ধর্মগ্রন্থগুলি পুড়িয়ে ফেলার? নালন্দার থেকেও বেশি ধর্মগ্রন্থ ম্যানুস্ক্রিপ্ট কমিউনিস্ট চীন আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তিব্বতের ভূমিতে। দিনের পর দিন বই ম্যানুস্ক্রিপ্টের সংখ্যা নালন্দাকেও ছাড়িয়ে যায়। এরা ছিল, আছে এবং থাকবে বিভিন্ন রূপে। তিব্বতের নালন্দা ক্ষণ, চোখের সামনে জ্বলে যাওয়া গ্রন্থের রাত। তারিখ 25 থেকে 29 আগস্ট 1966 সাল, স্থান লাসা, তিব্বত, কাল চীনের Cultural Revolution. রাত নামেনি তখনও, কিন্তু লাসার আকাশ কালো হয়ে গেছিল আগুনের ধোঁয়ায়। জোখাং মন্দিরের সামনে স্তূপ করে রাখা হয়েছে শত শত বছরের হাতে লেখা তিব্বতী গ্রন্থ। কিছু ভুজপত্রে, কিছু রেশমে, কিছু তখনও লেগে আছে লামাদের আঙ্গুলের ঘাম। একজন বৃদ্ধ লামা বলেছিল, ওগুলো শুধু বই না, ওগুলো মানুষের মনে যাওয়ার রাস্তা। জনসমক্ষে হত্যা করে তাকে ফেলে দেওয়া হয়েছিল বইয়ের জ্বলন্ত আগুনের মধ্যে। ইতিহাস বলে 1966 সালের আগস্ট মাসে চীনের Red Guards লাসায় প্রবেশ করে। তাদের লক্ষ্য ছিল old ideas, old culture, old customs, old habit, এই চারটেকে ধ্বংস করা। তিব্বতের বৌদ্ধ গ্রন্থ ছিল তাদের চোখে reactionary poison। সেই দিন ধ্বংসের শিকার হয় জোখাং মন্দিরের গ্রন্থাগার, সেরা, দ্রেপুং, গ্যান্ডেল মঠের পুঁথি, ব্যক্তিগত লামা সংগ্রহ, তন্ত্র, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, দর্শনের ম্যানুস্ক্রিপ্ট অনেক গ্রন্থ ছিল। কোনো ডুপ্লিকেট কপি ছিল না, একটি কপি সমগ্র পৃথিবীতে। সেগুলোর রাস্তা স্তূপ করে কেরোসিন ঢেলে জনতার সামনে জ্বালানো হয়, ঠিক যেমন 1993 সালে বখতিয়ার খলজি নালন্দা জ্বালিয়েছিল। একজন লামা সহ্য করতে না পেরে চিৎকার করে বলেছিল, যে আগুন জ্ঞান পোড়ায়, সে আগুন একদিন মানুষকেই গ্রাস করে। তারপর তাকে টেনে নিয়ে যাওয়া হয়, হত্যা করা হয়, চ্যাংদোলা করে ছুড়ে দেওয়া হয় সেই আগুনের মধ্যে। কতটা ধ্বংস করেছিল এরা? গবেষকদের মতে 6000-এর বেশি মঠ ক্ষতিগ্রস্ত বা ধ্বংস করে এরা। তিব্বতের 90% লিখিত ধর্মীয় ঐতিহ্য নষ্ট করে। হাজার হাজার গ্রন্থ যার নামও আজ জানা যাবে না।
এটাকে আজ ইতিহাসে বলা হয় the cultural genocide of Tibet. কিন্তু সব জ্বলেনি, চারিদিক থেকে খবর আসছে, হাইনার দল আসছে। কিছু লামা পাহাড়ের গুহার পাহাড়ে মঠের মেঝে খুঁড়ে নতুন দেওয়াল তৈরি করে পুরনো দেওয়াল ভেঙে নতুন করে দেওয়াল গড়ে তার মধ্যে রেখে দিয়েছিল প্রাচীন গ্রন্থ আর ম্যানুস্ক্রিপ্টগুলি। কিছু কেবল মুখে মুখে বাঁচিয়ে রেখেছিল লামারা। নৃশংস ইতিহাস ঘেটে আর লাভ নেই। এবার আমরা দেখি ম্যানুস্ক্রিপ্ট কাকে বলে। ম্যানুস্ক্রিপ্ট শব্দটি এসেছে ল্যাটিন মানু ও স্ক্রিপ্টস থেকে, অর্থাৎ যে লেখা মুদ্রণ যন্ত্রের আগে মানুষের হাতে লেখা হয় সেটাই ম্যানুস্ক্রিপ্ট। যখন মুদ্রাযন্ত্র বা প্রেস ছিল না, কাগজে, তালপাতায়, ভূজপত্রে, পশুর চামড়ায়, কাপড়ে, কাঠে বা যে কোনো মাধ্যমে হাতের লেখা মূল গ্রন্থ ম্যানুস্ক্রিপ্ট। এগুলো গুরুত্বপূর্ণ কারণ এগুলো মূল উৎস। ইতিহাস, ধর্ম, বিজ্ঞান, চিকিৎসা, জ্যোতিষতন্ত্র, দর্শন সব কিছুর আদিরূপ। অনেক ম্যানুস্ক্রিপ্টে এমন জ্ঞান আছে যা কখনো ছাপা হয়নি, বিশেষ করে তিব্বতের ক্ষেত্রে। তিব্বতের ম্যানুস্ক্রিপ্টগুলির মধ্যে আছে ধর্মগ্রন্থ, যোগ ও ধ্যানের গোপন নির্দেশিকা, তন্ত্র সাধনার কোডেড ভাষা, জ্যোতির্বিদ্যা ও চিকিৎসাশাস্ত্র, ভবিষ্যৎবাণী, কালচক্র তত্ত্ব, কিছু অজানা তত্ত্ব ও দিশা, এমনকি মানব চেতনার মানচিত্র। তিব্বতীয় ম্যানুস্ক্রিপ্ট লেখা হয়েছে ক্লাসিক্যাল টিবেটিয়ান সংস্কৃত তিব্বতী লিপিতে রূপান্তরিত, যেটা বন ভাষা, প্রাচীন বন ধর্মের, যা উত্তরাখণ্ডের পন ধর্ম থেকে জন্ম নিয়েছে। অনেক ক্ষেত্রে একটি ম্যানুস্ক্রিপ্ট বা গ্রন্থে তিন স্তরের ভাষা থাকে: প্রকাশ্য ভাষা, রূপক ভাষা, গোপন সাংকেতিক ভাষা। তিব্বতে চার ধরনের ম্যানুস্ক্রিপ্ট পাওয়া যায়। Kangyur, এই ম্যানুস্ক্রিপ্ট বুদ্ধের প্রত্যক্ষ বাণী বলে মানা হয়। সূত্র, বিনয়, তন্ত্র, এর মধ্যে এটাই পাওয়া যায়। এখানে বহু তন্ত্র অংশ গোপন, যার সবার জন্য নয়। Tengyur, এই ম্যানুস্ক্রিপ্টে আচার্য ও মহাসিদ্ধদের ব্যাখ্যা, নাগার্জুন, পদ্মসম্ভব, তিলোপা, নারোপা এদের ব্যাখ্যা পাওয়া যায়। এই অংশে দর্শন, শূন্যতা, চেতনার স্তর সব ব্যাখ্যা করা হয়েছে। তান্ত্রিক ও গোপন ম্যানুস্ক্রিপ্ট, এগুলোই সবচেয়ে রহস্যময়। এগুলো সাধারণত মঠের ভূগর্ভে, পাহাড়ের গুহায় বা নির্দিষ্ট গুরু শিষ্য বংশে সংরক্ষিত। তিব্বতীয় ম্যানুস্ক্রিপ্টের বিষয়বস্তু সামান্য বলি। যোগ ও ধ্যান, এর মধ্যে তুম্ব যোগ, স্বপ্নযোগ, ফোয়া, বর্ডথোথেল, মৃত্যু পূর্বজন্মের মধ্যবর্তী অবস্থা, এগুলো লাইফ প্র্যাকটিস ম্যানুয়াল। তন্ত্র ও শক্তিতত্ত্বে দেবী দেবতার মণ্ডল, মন্ত্রের ধ্বনিতত্ত্ব, শরীরের চক্র, নারীবিন্দু, যৌন শক্তির রূপান্তর, অত্যন্ত গোপন, বিপরীত অর্থবোধক করে লেখা। চিকিৎসা ও চেতনা বিজ্ঞানে সোয়া রিবা ম্যানুস্ক্রিপ্ট, এখানে শরীরের অর্থ মাংস শক্তি, চেতনা, রোগ মানে শুধু শারীরিক অসুখ নয়, চেতনার ভারসাম্যহীনতা। এখন এই লুকিয়ে রাখা ম্যানুস্ক্রিপ্টগুলি কোথায় পাওয়া গেল দেখি। গ্রন্থ বাঁচাতে যে পারল নিয়ে আশেপাশের দেশ নেপাল, ভুটান, লাদাখ, স্পিতি, সিকিমে ঢুকে গেল। কেউ কেউ চলে গেল পশ্চিমের দেশে। এই ম্যানুস্ক্রিপ্টগুলো আজও নিরাপদ। 19 শতক ও 20 শতকে বহু গ্রন্থ চলে যায় ব্রিটিশ লাইব্রেরি, ফ্রান্সের বিবলিওথেকিউ ন্যাশনালে, রাশিয়ান সেন্ট পিটার্সবার্গ, জার্মান বিশ্ববিদ্যালয় ও জাপানের বৌদ্ধ আর্কাইভে। কিন্তু সবচেয়ে গোপন ম্যানুস্ক্রিপ্ট কখনোই বাইরে যায়নি। আবার যে ম্যানুস্ক্রিপ্টগুলি দেশের বাইরে চলে গেছে, তিব্বতের হয় চীন কোনোদিন ফেরত চায়নি, চাইলেও দিত না। কেন দেবে? আবার আগুন লাগাতার জন্য। সুতরাং বিদেশে তিব্বতের এই ম্যানুস্ক্রিপ্টগুলি আমরা পাবো। অন্যদিকে তিব্বতের ম্যানুস্ক্রিপ্টগুলি মাঝে মাঝে খুঁজে পাওয়া যেতে শুরু হলো। তার মধ্যে প্রধান অবস্থানগুলো তিব্বতের মঠ ও গুহা, সাকিয়া মঠ, সাম্য মঠ, গ্যান্থসে, তাশিলহুনপো, ড্র্যাক ইয়ারপা এবং মারাপা গুহায়। শাক্য মঠ এদের মতো অন্যতম। সারা পৃথিবীর নজর শাক্য মঠের ওপর। তিব্বতের শিগাৎসে অঞ্চলে অবস্থিত শাক্য মঠ 1073 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। শাক্য বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান কেন্দ্র। এই মঠ বহু শতাব্দী ধরে ছিল তিব্বতের বুদ্ধিবৃত্তিক ও তান্ত্রিক রাজধানী। হঠাৎই এই মঠে এক বিশাল লাইব্রেরি আবিষ্কার হয়। মঠ রং করা, নতুন করে দেওয়াল তৈরি করা, কিছু পুরনো দেওয়াল রিপেয়ার করার জন্য 2000 সালে মঠ কর্তৃপক্ষ কিছু মজদুর নিয়োগ করে। 2023 সালে মঠের সংস্কারের সময় একটি বিশাল দেওয়াল মজদুরদের কাছে ফাঁপা মনে হয়। আর্কিটেকচারদের ডাকা হয়। দেওয়াল ভাঙার পর ভিতর থেকে বেরিয়ে আসে 84,000-এর বেশি প্রাচীন ম্যানুস্ক্রিপ্ট। চিন্তা করা যায়, এই দেওয়ালটি ছিল প্রায় 60 মিটার লম্বা, বহু স্তর বিশিষ্ট। এই 84,000 ম্যানুস্ক্রিপ্টের মধ্যে একটি ম্যানুস্ক্রিপ্টের ওজন ছিল 500 কেজি। এই বই যার ওজন 500 কেজি, কি আছে ওই বইতে, কিভাবে পড়তে পারবে? নেপালের ততপানি বর্ডার হয়ে যাওয়া শাক্য মঠ। সেক্ষেত্রে প্রচুর টাকা গাড়ি ভাড়া দিতে হয়, কারণ ততপানি থেকে রাস্তা সোজা চলে আসে দার্জিলিং। কৈলাস পৌঁছে গেলে বাঁদিকে কিছু দূরে যাওয়ার পর মানস সরোবর, আর ডান দিকে চলে যাবে লাসা। দার্জিলিং থেকে অনেক দূরে, আবার লাসা থেকে 150 কিলোমিটার। এই 150 কিলোমিটার গাড়িতে যেতে অনেকেই সময়ের 1 থেকে 1.5 দিন লেগে যায়। লামাদের একটা উক্তি দিয়ে শেষ করি, যা পড়ে তাই বই, যা পড়ে না তা জ্ঞানগঞ্জ। সাঁকো কোনো টুরিস্ট স্পট নয়।